জেলা পরিষদ আইন সংস্কারের দাবিতে স্মারকলিপি। পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি বড় দুইটা সম্প্রদায়ের বসবাস। সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে সাংবিধানিক আইনের সাথে পার্বত্য চট্টগ্রামের আইনের যথেষ্ট বৈষম্য থাকায় এই আইনি বৈষম্যগুলো দূর করতে স্মারকলিপি প্রদান করা হয়েছে। বুধবার দুপুরে Dialogue for Peace of Chittagong Hill Tracts D P C পার্বত্য চট্টগ্রামের আইন, প্রথা, বিধি ও বিশেষ বিধান বিশ্লেষণমূলক পেশাজীবী সামাজিক সংগঠনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বরাবরে রাঙামাটি জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেওয়া হয়। এ সময় সংগঠনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ হারুনুর রশিদ, ভাইস চেয়ারম্যান সাংবাদিক এম কামাল উদ্দিন, নির্বাহী পরিচালক অ্যাডভোকেট কামাল হোসেন সুজন, পরিচালক দপ্তর অ্যাডভোকেট আলাল উদ্দিন, পরিচালক অর্থ অ্যাডভোকেট মুন্না সর্দার, পরিচালক অ্যাডভোকেট জিল্লুর রহমান, অ্যাডভোকেট আমিরুল ইসলাম ও অ্যাডভোকেট রাকিব হোসেন, শিক্ষানবিশ আইনজীবী আব্দুল্লাহ মামুন ও আইনুল হক, আইনজীবী সহকারী নূর হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্মারকলিপিতে বলা হয়, জাতিগত বৈষম্য দূর করে উপজাতি ও অ-উপজাতি শব্দ পরিবর্তন করে স্থায়ী বাসিন্দাদের জাতিগত পরিচয় ব্যবহার করতে হবে। সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা, জেলা পরিষদ প্রতিনিধিত্বের ক্ষেত্রে জনসংখ্যানুপাতে সকল জনগোষ্ঠীর জন্য আসন বরাদ্দ করা, চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদের জন্য উন্মুক্ত নির্বাচন নিশ্চিত করা, বর্তমান আইনে শুধুমাত্র উপজাতীয় পদধারীরা চেয়ারম্যান হতে পারেন যা বৈষম্যমূলক, জমি ক্রয় বিক্রয়ে জেলা পরিষদের অনুমোদন বাতিল করা, ব্যক্তিগত সম্পত্তির মালিকানার উপর অযৌক্তিক হস্তক্ষেপ বন্ধ করা, আঞ্চলিক পরিষদ আইন বাতিল করা সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়।
আমরা স্মারকলিপিটা দিয়েছি পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি এবং বাঙালি দুইটা সম্প্রদায় বসবাস করে, কিন্তু এখানে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে সাংবিধানিক আইনের সাথে পার্বত্য চট্টগ্রামের আইনের যথেষ্ট বৈষম্য আছে। আমরা চাই যে এই আইনি বৈষম্যগুলো দূর হোক, সেই জন্য পার্বত্য চট্টগ্রামের জেলা পরিষদের আইনগুলো সংস্কারের জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে আমরা একটা প্রস্তাবনা পাঠিয়েছি।